দু হাজার পঁচিশ সালে আমরা যদি কর্কট রাশির জাতক এবং জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো, কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই আগস্ট মাসে তারা গ্রহ নক্ষত্রের সঞ্চারের সঙ্গে সঙ্গে অনেক তারা কিন্তু অনেক পরিবর্তন সাধিত হবে। এই ধারাটা তারা জুলাই মাসের শেষ সপ্তাহ থেকেই তারা কিন্তু পাবে। এর কারণটা হলো, আপনারা জানি যে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতি তার একাদশ ঘরে বৃহস্পতি কিন্তু অলরেডি কর্কট রাশির জাতক জাতিকাগণের অবস্থান করছে, যার কারণে জাতক ও জাতিকাগণের জীবনে আর্থিক উন্নতি যে একটা দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে, তার শিক্ষা বিদ্যার দিকে ধাবিত হচ্ছে এবং উন্নতির দিকেও সে কিন্তু ধাবিত হচ্ছে। পাশাপাশি আবার দেখা যায় কর্কট রাশি উনত্রিশে মার্চ তার নবম ঘরে কিন্তু শনিও কিন্তু তার অবস্থান করছে, যার কারণে সেক্ষেত্রে আপনার কিছু কিছু জায়গায় আপনাকে কিন্তু একটু যে সমস্যা সৃষ্টি করবে না সে কথা নয়। কারণ দু হাজার পঁচিশ সালে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্কের মধ্যে যদি যায়, তাহলে আপনার দেখা যাবে এই আপনার জুলাই মাসের শেষ দিক থেকে আপনার এপ্রিল মাসে, অর্থাৎ জুলাই মাসের শেষ সপ্তাহটা তার পরিপূর্ণ তার দিকে আপনার কিন্তু সে ধাবিত হতে পারবে না। এই যে কয়টা দিন আছে জুলাই মাসের, এই সাতটা দিন আপনাকে একটু মিশ্র ফল বা কিছু কিছু ফলের মুখে আপনাকে কিন্তু পড়তে হবে। তো আগস্ট মাসে গ্রহদের যে গতির কারণে একটা কিন্তু সুন্দর ধাবিত হবেন। সেখানে দেবগুরু বৃহস্পতি তার একা একাদশ ঘরে যে অবস্থান করছে, সেখানে তার ব্যবসা, অর্থনৈতিক সাইডটা এইগুলো কিন্তু দেবে। তাছাড়াও এই সময় কিন্তু আপনার রাহু কিন্তু মীন রাশি মীন রাশি নবম ঘরে এবং কেতু তার তৃতীয় ঘরে অবস্থান করছে, যার কারণে তার আধ্যাত্মিক চেতনা উন্নতি এগুলোও কিন্তু তাকে বৃদ্ধির দিকে ধাবিত করবে। এবং কর্কট রাশির জাতক ও জাতিকা গণের অনেক জায়গাটায়, কারণ আমরা জানি দু হাজার পঁচিশ সালে এই যে গ্রহদের ট্রানজিট আপনার শুক্র, শনি, রাহু, কেতুর মতো বড় বড় প্ল্যানেটগুলো যখন সঞ্চার ঘটে একটা বিভিন্ন রাশির উপর উপরে গিয়ে এর প্রভাবটা কিন্তু পড়ে।
যার কারণে দেখা যায় কর্কট রাশি জাতক ও জাতিকা গণের উপর প্রভাবটা পড়েছে। প্রভাবটা পড়ার কারণে তার কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গায় যে ব্যাঘাত সৃষ্টি করবে না সে কথা নয়, তাকে বিচলিত যে করবে না তাকে নয়, পড়াশোনার প্রতি একটু অনীহা ভাব বা বিরক্তকর ভাব সেটা যে করবে না সে কথা নয়, আপনার জীবন সঙ্গিনী হঠাৎ মনের একটু পরিবর্তন, সেটা ক্ষণকাল অবস্থান করুক বা দীর্ঘকাল করুক, সেটা যে আপনার একটু কিন্তু ভোগান্তির আপনার একটু বিচলিত আপনাকে করবে। তাছাড়া দু হাজার পঁচিশ সালে আপনার উনত্রিশে মার্চ মীন রাশিতে প্রবেশ করে দু হাজার সাতাইশ সালে তেসরা জুন পর্যন্ত সেখানে সে কিন্তু অবস্থান করবে আপনার শনি, যার কারণে আপনার মধ্যে এই সময়টা আপনার ধৈর্য, শৃঙ্খলা, আবেগ, আধ্যাত্মিক এবং উন্নতি এবং আগ্রহ এবং রিস্ক, এই জিনিসগুলো কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। কর্কট রাশির জাতক ও জাতিকা ঘরে কে দেবে? আপনার বড় ঠাকুর। তাছাড়া আপনার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু অলরেডি আপনার একাদশ ঘরে দু হাজার পঁচিশ সালে সে কিন্তু আপনার কর্কট রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার যে বিজনেস যে জটিলতা ছিল, ব্যবসায়িক যে আলাপ আলোচনাটা, সেটা আপনার সুন্দর মতো কিন্তু আগমন করতে সক্ষম হবে। এখন কথা হলো কর্কট রাশির জাতক ও জাতিকা গণকে আমরা কয়েকটা দু হাজার পঁচিশ সালে এই মাসে কর্কট রাশির জাতক ও জাতিকা গণের গ্রহদের একটা ট্রানজিট ও পরিবর্তন সঞ্চার কারণে তার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফল কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার পড়বে। সেটা তার প্রেমের দিকে পড়বে, অর্থনৈতিক দিকে পড়বে, স্বাস্থ্যের দিকে পড়বে, একটু শিক্ষার দিকেও পড়বে, কর্মজীবনে উন্নতির উন্নতির ধারাও দিকেও থাকবে, উন্নতি ধারাটা বজায় রাখতে সে সক্ষম হবে, মানসিক শান্তি বজায় রাখতে সক্ষম আপনার সক্ষম। কারণ তার এই কর্কট রাশির জাতক ও জাতিগণ আপনারা আপনারা জানেন যে চন্দ্র তাকে আষ্টপৃষ্ঠে তাকে বেঁধে রেখেছে, তার ভালো মন্দ চন্দ্র আপনার মানে আপনার থাকে, যার কারণে কর্কট রাশি যাকে চন্দ্র আষ্টপৃষ্ঠে যাকে বেঁধে রাখে বা দেখাশোনা করে, তার জীবনে কিন্তু আপনার যে ঝগড়া বা বিবাদ বা অশান্তির যে ভোগ করবে না সে কথা নয়, মাঝে মাঝেই সে কিন্তু এই অশান্তি ঝগড়াঝাটি একটু মুখে সে কিন্তু পড়তে হবে। এটা চন্দ্র মানে আপনার কারণেই হয়। এই কারণটা হলো চন্দ্র যেখানেই অবস্থান করে সেখানেই কিন্তু শনিও কিন্তু তার তার উপর একটা নজরদারি আছে, সেটা তার শুভ। চন্দ্রের কখনোই আপনার খারাপ কাজ বা আপনার অসত্যের দিকে যখনই সে ধাবিত হয় তখনই শনি তাকে ঠেকাবার চেষ্টা করে। এটা হচ্ছে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণের প্রধান আপনার কর্মজীবনে কি ঘটতে পারে, কর্মজীবনে উন্নতির যোগ কর্কট রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু পড়ে গেছে এবং দেবগুরু বৃহস্পতি সেটা করে। এমনকি আপনার রাহু কেতু প্রভাবেও সে কিন্তু সুন্দর একটা সম্পর্ক আপনার অবস্থানের মধ্য দিয়ে আপনার ধাবিত হবে।
অতএব কর্কট রাশির জাতক জাতিকাগণের এই যে আগস্ট মাসের পড়ার সঙ্গে সঙ্গে তার জীবনে কর্ম উন্নতির যে যোগ, এই হারটা কিন্তু তার বেড়ে যাবে। কারণ জুলাই মাসের শেষ দিক থেকে ইঙ্গিত সে কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছে। সেটা তার মানে পৈতৃক কোনো জায়গা বিশেষ সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা ছিল, সেই জায়গাটা তার হস্তগত হতে চাচ্ছে বা একটা সমাধানের দিকে যাচ্ছে। তাছাড়া আপনার নিজস্ব কোনো লোক আপনার উপরে বিষয় সম্পত্তি নিয়ে সে যে বিরক্ত করাটা পরিস্থিতি তৈরি করে করছিল, সেখান থেকেও আপনি একটা জায়গায় আসতে পারবেন। বা আপনার মেয়ে নিয়ে বিবাহ সংক্রান্ত কোনো ব্যাপারে যে একটা জটিলতার মধ্যে আপনি ভুগছিলেন সন্তানদের নিয়ে, সেটা ছেলে হোক মেয়ে হোক, বিবাহ সংক্রান্ত ব্যাপার হোক বা পারিবারিক কোনো জটিলতা হোক বা সন্তানদের ভুলের কারণে হোক, যাই হোক না কেন, সেই যে জায়গাটার যে একটা জটিলতা সেটাও কিন্তু আপনি সমাধান করতে পারবেন। কারণ সেখানে কিন্তু আপনার শুক্র কিন্তু আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে। অতএব এখানেও কিন্তু আপনার এই আগস্ট মাসে সেই জায়গাগুলো দেখা যায়, কারণ আপনি নতুন সুযোগ সুবিধা আপনি কিন্তু পেতে চলছেন এবং আপনি আরও আসবে, আসছে, আরও আসবে। নতুন যারা চাকরি বাকরি প্রচেষ্টা করছেন, আপনার কর্ম নিয়ে যারা ব্যস্ততা আপনার করছেন, এরাও কিন্তু ভালো সুন্দর ফলাফলটা তারা পাবে এবং বিয়ে শাদীর আলাপ আলোচনাটা এটাও কিন্তু আপনার হবে। কিংবা দীর্ঘদিন পর আপনার প্রেমিকের সঙ্গে দেখা, আপনার মনটা ভালো হয়ে যাওয়া, এই জাতীয় জিনিসগুলো প্রেম প্রেমিকার ক্ষেত্রে আপনার কিন্তু আকস্মিক আকস্মিক একটা ঘটনা আপনার জীবনকে একটা সুন্দর স্বাবলম্বী এবং আপনার উচ্চ স্তরে আপনাকে কিন্তু পৌঁছে দেবে। শুধু তাই নয়, আপনার একটা কথা মনে রাখবেন, আপনার মন এবং মানসিকতা যদি ভালো থাকে তাহলে কিন্তু তার রোগ ব্যাধি তাকে আক্রান্ত করতে পারে না। তার মানেই হচ্ছে তার আয়ুটা আপনার বৃদ্ধির দিকে ধাবিত হয়। এই কারণেই আমি বলছি কর্কট রাশির জাতক বা জাতিগণকে এমনিতেই বিশ্বাস করা যায়, এরা অত্যন্ত আপনার হিসাবই হোক কিন্তু সংসার প্রিয় হন বা সংসারে স্বামী সন্তান অন্য অন্য পরিবারের প্রতি তারা একটা আকৃষ্ট প্রকৃতি হয়। তবে সব কিছু তার হাতের মধ্যে থাকতে হবে, তার নজরদারির মধ্যে থাকতে হবে এবং তিনিই করবেন। এবং অনেক ক্ষেত্রে তার অশান্তির মূল কারণটা হচ্ছে এই কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তার মতো করে সব কিছু ভাবার চেষ্টাটা করে এবং যার কারণে যুগটা তো আধুনিক যুগ, আমরা কিন্তু একটা ভয়ানক যুগের দিকে কিন্তু অত্যাধুনিক দিকে আমরা ধাবিত হচ্ছি। এই যুগে আপনি কেউ কারোকে আপনি দাবিয়ে রাখতে পারবেন না, আপনার মতেই যে আপনার সবাই চলবে এইটা কিন্তু ভাবা ঠিক নয়। সেটা আপনি ব্যক্তিগত বলেন, সংসার জীবন বলেন, সামাজিক বলেন, দেশ বলেন, আপনি যাই বিচারটা করুন না কেন, সেখানে দেখা যাবে কোনো দেশ যদি কারোকে জোর করে আপনি চাপিয়ে ধরে তা বাধ্য করবে, সেটা অনেক দেশই কিন্তু তার প্রতিবাদ মুখর হয়ে উঠবে বা তার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন ঘটবে। অতএব এখান থেকে আপনাকে জোর করে আপনাকে বাধ্য করা এই ধরনের মানসিকতা আপনার এখন আর দেশ থেকে দেশের সঙ্গে আপনার হয় না, সংসার জীবনও হবে না, এখনও হবে না। অতএব শনি যদি সে আপনাকে বাধ্য করতে চায়, সেখান থেকে আপনি বের হওয়ার পথও আপনি রাখেন বা জানেন এই জিনিস, এবং যার কারণে আপনি অনেক সুযোগ সুবিধা আপনি পাবেন। এছাড়াও আপনার নিজের মতামত প্রকাশ করতে ভয় পাবেন না। আপনার নিজের যে মত আপনার সেটা প্রকাশ করুন, আপনার মতে নিয়ে, এবং আপনার বড় জোর আপনি বয়োজ্যেষ্ঠ বা নিজস্ব ব্যক্তিগত পরিচিত লোকের সঙ্গে আলাপ করতে পারেন যে আমার মতটা ঠিক আছে কিনা, আমার ডিসিশনটা আমি যেভাবে চলছি সেটা ঠিক আছে কিনা। আর প্রেম সম্পর্কে বলো বলবো যে আপনার প্রেমের নতুন মোড় কিন্তু আপনার ঘুরে যাবে বা আসবে, এমনকি পুরনো প্রেম প্রেমে প্রেমও কিন্তু আপনার কুকিল সে ডাকবে বা আপনার সাড়াটা পাবেন। এই সে সম্পর্কে আপনি এখন পরিস্থিতির উপর নির্ভর করে আপনাকে আগাতে হবে। আপনি যদি মনে করেন আপনার পুরনো প্রেম দরকার, তাহলে আপনি আগাবেন। আর যদি মনে করেন আপনি বর্তমানে যেটা আছেন তা নিয়ে আপনি সুখে আছেন, তাহলে আপনি নোংরামি না করাটাই ভালো। সম্পর্কে আরও গভীরতা আপনার বৃদ্ধির দিকে যাবে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্ক, অর্থাৎ আপনি প্রেমের নতুন একটা সম্পর্ক হওয়ার কিন্তু আপনার উপরে আছে, এটাও কিন্তু শনি আপনার করবে। কারণ আপনি বিবাহিত জীবনে যদি নতুন আরেকটা প্রেমে আসক্ত হন, তাহলে আপনার জীবন সঙ্গিনী এখানে আপনার কোনো প্রকারই ছাড় দেবে না। অর্থাৎ এই জিনিসগুলোকেও আপনার মাথায় রাখতে, প্রেমের ক্ষেত্রে আপনি আবেগ নিয়ন্ত্রণে রাখা একান্তই প্রয়োজন। তাহলে হলো আপনি কিন্তু অনেক সমালোচনার মুখেও পড়বেন। অর্থনৈতিক দিকে, অর্থ, শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে আপনি যত্ন নিন, নিয়মিত বিশ্রাম এবং যোগাসন আপনি করুন, খাদ্য ভালো সুষম খাবার চেষ্টা করুন, ভালো খাবার খান, ভালো চিন্তা করুন, তাহলে দেখবেন মানসিক চাপটা, নোংরামি চিন্তা ভাবনা আপনার মাথা থেকে অনেক নাশ ঘটবে। এই কারণেই বলছি ভালো খান, ভালো চিন্তা করুন, ভালো জায়গায় যান, জলাশয়ের কাছে যান, প্রকৃতির মধ্যে মিশে যান, দেখবেন মন মানসিকতা ভালো থাকবে। এবং সবসময় ভালো চিন্তা করুন, পজিটিভ চিন্তা করুন, দেখবেন মন মানসিকতা আপনার ভালো থাকবে। এবং এই মাসে আপনার অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, প্রতিযোগিতার মুখে আপনি পড়বেন।
এক। দুই নম্বরে নিজের ভিতরে আত্মবিশ্বাস ধরে রাখুন। একটা ছোটোখাটো একটা ঝড়ে কিন্তু আপনি ওলট পালট করতে পারে, সেই জন্যই আপনি শক্ত অবস্থানে বসে থাকুন আপনার জায়গায়। নতুন কিছু শিখতে আপনার শিখতেও করার শিখতেও যেমন আপনার হবে এবং নতুন কিছু করার দিকেও আপনি ধাবিত হওয়ার একটা যোগও কিন্তু আপনার পড়ে গেছে। এই চারটে জিনিস যদি আপনি করতে পারেন তাহলে আপনার আপনি যে কোনো বিপদ থেকে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার উদ্ধার পাবে। যেমন চারটে কি, এই সময় চ্যালেঞ্জ ও মোকাবিলা ঠান্ডা মাথা আপনি করতে হবে এবং একটা কঠিন সমস্যার মধ্যে আপনি পড়েছেন সেটা যতটা পারেন শান্তভাবে সমাধান করার চেষ্টা করুন। দুই, নিজের ভিতরে আত্মবিশ্বাস ধরে রাখুন। আমার এখন একটু খারাপ হয়েছে বিধায় যে আমার সারাটা জীবন সারা মাস খারাপ হবে এমনটা ভাবা ঠিক নয়। চার নম্বর, নতুন কিছু আপনি নতুন কিছু শিখতে যাচ্ছেন, নতুন কিছু করতে যাচ্ছেন, সে ব্যাপারে আপনি নিজেকে তৈরি থাকতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।